কক্সবাজার উখিয়া কোর্টবাজার দক্ষিণ স্টেশনে হাজী জামাল উদ্দিন মার্কেট অত্যাধুনিক রিপন স্টোর ও সানঘর। আমাদের প্রতিনিধি সমীর রুদ্র কক্সবাজার উখিয়া থেকে পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। হাজী জামাল উদ্দিন মার্কেট বৈশাখী হোটেলের নিচতলায় যাত্রা শুরু করেছে অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্বলিত নিরাপদ সেলুন ও সকল মালামাল। কক্সবাজার উখিয়া কোর্টবাজার হাজী জামাল উদ্দিন মার্কেট নিচতলা নিরাপদ ফ্যাশন এসি সেলুন। পাইকারি মালামাল পাওয়া যায়। Salon machine, tissue, Savlon, cool, shaving foam, shampoo ইত্যাদি পাওয়া যায়। এখানে উন্নত মানের হেয়ার স্টাইল করা হয়। বিভিন্ন ধরনের সেলুনের মালামাল পাওয়া যায়।
আমার দোকানের ঠিকানা বলতেছি আপনাদেরকে। আমার দোকান হচ্ছে কোটবাজার দক্ষিণ স্টেশন, হাজী জামালউদ্দিন মার্কেট, মেইন সড়কের পাশে, দ্বিতীয় গলতির মধ্যে আমার দোকান। আমি দোকানটা উদ্বোধন করছি প্রায় ধরেন আপনার মানে 2 বছর মতো হয়েছে আমি এই দোকানটা করছি। এখন এই দোকানটা যদি আপনারা যদি মাল যদি পাইকারি যদি লাগে, সেলুনের মাল, পার্লারের মাল যেগুলো প্রয়োজন সবগুলো কিন্তু এখানে পাবেন আমার কাছে।